হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। শীতের দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি কুয়াশাটা মোটামুটি রয়েছে, মানে খুব বেশিও নয় আবার খুব কমও নয়, বেশ একটা হালকা হালকা কুয়াশা, আর তাকে মানে কুয়াশাকে ভেদ করে রৌদ্র মামার আগমন। রান্নাঘরের চারিদিকে জিনিসপত্রগুলো একটুখানি এদিক ওদিক ছিল, সেগুলো সাজিয়ে গুছিয়ে রেখে ওই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে চলে আসলাম এই ঘরে। সকালবেলা না এই একটা আমার সবচেয়ে বড় কাজ, সারা জায়গায় এই যে পরিষ্কার করে করে ঝাড়ু মারা না, কি বলবো, এটা কিন্তু মারাত্মক একটা কাজ। কারণ কি বলতো, তোমাদের দাদাভাই না একেবারে মাকড়সার যে জাল দেখতে পারে না চোখে, তার জন্য আমার প্রতিদিন ঘর এইভাবে করে ঝাড় দিতে হয়, মানে ঝাড়ু দিতে দিতেই অনেকটা সময় চলে যায়। আর শাশুড়ি মা এই ঝাড়ু দেওয়ার কাজটা যদি কেউ করে দেয়, মানে শাশুড়ি মা, তাহলে খুব ভালো হয়। অন্য যে কোনো কাজ করে দেয় কিন্তু ঝাড়ু ঠিকঠাকভাবে দিতে পারে না আর দিতে চায়ও না। সে যাই হোক, দেখো আমি এখানে ঝাড়টা দিয়ে দিচ্ছি ভালো করে। আমাদের ঘরটা তোমাদের দাদাভাই এখনও শুয়ে আছে, ওই কারণে বিছানাটা এখনও তোলা হয়নি, বিছানাটা পরে তুলে নেব। তার আগে দেখো ঘর বারান্দা ভালো করে ঝাড়পাট দিয়ে নিচ্ছি। দেখেছো তো, ঘর ঝাড় দিতে ঝাড় দিতেই মানে কুয়াশা চলে গিয়ে রৌদ্র মামার দেখা পাওয়া গিয়েছে। রৌদ্র একেবারে চকচক করছে, এত সুন্দর রৌদ্র ওঠে না সকালের টাইমটায় শীতের দিনে, বেশ ভালো লাগে, একটা আমেজদায়ক জিনিস। মানে হালকাভাবে যদি বসে থাকো গায়ে সোয়েটার খুলে দিয়ে, খুব ভালো লাগবে, একটা অন্যরকম মানে মিষ্টি রৌদ্র যেমন হয় না তেমন। আর তোমরা তো দেখেইছো মানে রৌদ্রের প্রথম আভাটা আমাদের ঘরে এসে লাগে একদম। দেখো এই যে সামনের পোর্শানটা, একদম পোটের পজিশানটা, এখানে দেখো খুব সুন্দর করে রৌদ্রটা লাগে, বেশ ভালো লাগে। তোমরা অনেকেই আমার শ্বশুরবাড়ির হোম ট্যুর ব্লগ চেয়েছো, অবশ্যই আমি দেবো, অবশ্যই অবশ্যই আমি খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করব। শ্বশুরবাড়ি ভাঙাচোরা শ্বশুরবাড়ি, <laughs> তবুও আমি হোম ট্যুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সবটাই তোমাদেরকে নিয়ে, তোমাদেরকে সঙ্গে নিয়ে। বেশ ভালো লাগে তোমাদের মিষ্টি মধুর মানে কমেন্ট, বেশ ভালো লাগে আমার পড়তে কিন্তু।
সে যাই হোক, দেখো গল্প করতে করতে ঘর উঠোন বারান্দা সব ঝাড় দিয়ে নিয়েছি। না, উঠোনটা এখনও ঝাড় দেওয়া হয়নি, ঘর বারান্দাটা সবে ঝাড় দিয়ে কমপ্লিট করে উঠলাম। আর শাশুড়ি মা ওই দিকটা রান্নাঘর ঝাড় দিয়ে দিয়েছিলাম, শাশুড়ি মা রান্নাঘরটা গোবরও দিয়ে নিল। মানে উনুন লেপা থেকে শুরু করে ঘরের যে কোনো জায়গায় গোবর দেওয়া, সেটার কাজ কিন্তু আমার শাশুড়ি মাই করে। আর যখন একান্তই থাকে না শাশুড়ি মা, তখন আমাকে করতে হয় অগত্যা। আর আজকের না আমার মারাত্মক কাজ রয়েছে, মানে অনেক কাজ রয়েছে আজকে। অনেক জামাকাপড় কাচাকুচি থেকে শুরু করে তোমাদের দাদাভাইয়ের অনেক জিনিস আমার কাচাকুচি করে দিতে হবে, আজকেই করে দিতে হবে। তো এই কারণে ভেবেছি সকাল সকাল একেবারে রান্নাটা কমপ্লিট করে নেবো। সকালের রান্নার পাশাপাশি দুপুরের রান্নাটাও কমপ্লিট করে নেবো, তাহলে না একটু সুবিধা হয়। আর ভাবছি এ শ্বশুরবাড়ির যে ভাতের হাঁড়িটা না আমার মানে শ্বশুরবাড়ি আমি বারবার বলে বলে না অভ্যস্ত আমার বাড়ি, তো আমার বাড়ির যে ভাতের হাঁড়িটা রয়েছে না ওটা না একটু ছোটো, দুবারের ভাত হয় না, ওই জন্য দুবার রান্না করতে হয়। এবার ভাবছি একটু বড় হাঁড়ি নিয়ে এসে একেবারে মানে সকালের খাবারটাও হয়ে যাবে আর দুপুরেরটাও হয়ে যাবে, নয়তো তিনবার রান্না করতে না এই শীতের দিনে সময়ের সাথে পাল্লা দিয়ে পেরে ওঠা যায় না। উঠোনের এক সাইডে ধান ঝাঁপানো রয়েছে, তো ওই জন্য সমস্যা ঝাঁট দিতে, মানে প্রত্যেক দিন মুরগি একদম টেনে টেনে ধানগুলোকে সারা উঠোন করে, আর ঝাঁট দিতেই অনেকটা সময় লেগে যায়। মানে ধানগুলো তো আর ঝাঁট দিয়ে ফেলে দিতে পারি না, ওগুলো ঝাঁট দিয়ে এক সাইড করে তারপরে কিন্তু উঠোনটা ঝাঁট দিতে হয়। আজকে দেখো এই রাস্তার পজিশানটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকটায় না অনেক মাটি ধুলো, কেন বলো তো, ওই যে পাইপ লাইনটা করেছিল, আমি তোমাদের কলটা এখনও দেখাইনি, অবশ্যই দেখাবো এই ব্লগে। তো দেখো এই যে একদম ভালো রকমভাবে এই উঠোনটা আমি ঝাড় দিয়ে আর এই সাইড দিয়ে বের করে দিচ্ছি। এখনও সামনের পজিশান এখনও বাকি রয়েছে ঝাড় দিতে। আর এই যে দেখতে পাচ্ছ খড় দিয়ে ঘেরা, এখানে আমাদের দুটো ছাগল থাকে, তো ওই কারণে রান্নাঘরের একটা সাইড মানে একদম নিচের সাইডটা ওখানে ঘিরে দিয়েছে এইভাবে খড় দিয়ে ছাগল থাকার জন্য। সে যাই হোক, দেখো এই যে রাস্তার পজিশানটা আমি ঝাড় দিয়ে উঠোনের এই দিকটা একটুখানি ঝাড় দেওয়া বাকি ছিল, এই দিকটা দেখো ঝাড় দিয়ে ময়লা আবর্জনাগুলো এই জায়গায় জড়ো করে রাখছি, পরে এটা তুলে ফেলে দেওয়া হবে। আর নয়তো যদি এখানে পাতার পরিমাণ বেশি থাকে মাঝে মাঝে একটুখানি আগুন জ্বালিয়ে দেওয়া হয়, তাহলে নোংরা আবর্জনা সব কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, একদম মানে পুড়ে যায়। সে যাই হোক, এই যে দেখলে আমি বাগানে ঢুকলাম, এই যে বাগানের পাশেই কিন্তু কলটা বসানো হয়েছে। খুব ভালো করে তোমাদের দেখাতে পারলাম না, নেক্সট ব্লগে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর দেখো আমাদের এই যে কফির বাগান রয়েছে, কফির বাগান থেকে আমি কফি তুলে নিচ্ছি। সকালবেলা ওলকপি ভাজা আর ভাত হবে, আর সঙ্গে একটুখানি ভেবেছি লম্বা লম্বা বেগুন রয়েছে ঘরে, একটু বেগুন পোড়া করব। বেগুন পোড়া মাখিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। ওই যে দেখতে পাচ্ছ কলটা, ওই যে ওখানেই কিন্তু কলটা বসানো হয়েছে। এখনও পর্যন্ত মানে কি বলবো পাকার দিয়ে করা হয়নি, মানে পাকা করা হয়নি, পাকা করা হবে। তোমাদের দাদাভাই আগে বসে রেডি রেডি করে নিল আর কি। আবার ওখান থেকে আর একটা লাইন একদম পুকুর পাড়ে নিয়ে যাওয়া হবে, সেটা পরের দিকে।
তো সে যাই হোক, এখন না টাইমে টাইমে জলটা দিচ্ছে, মানে এক টানা জল দিচ্ছে না এখনও, মানে লাইনটা ঠিক হয়নি তো, তো ঠিক হলেই এক টানা জলটা আসবে। সে যাই হোক, দেখো সকালের রান্না দুপুরের রান্না সবটাই করব একসঙ্গে, তো এই কারণে সবজিগুলো কাটতে বসে গেলাম। ওলকপি কেটে নিলাম সকালের ভাজা আর ভাতের জন্য। আর এই যে দেখো এখানে একটা ছোট্ট কচি লাউ এনেছিল বাজার থেকে, তো ওই লাউটা কেটে নিচ্ছি, চিংড়ি দিয়ে সুন্দর করে রান্না করব বলে। তো দেখো এই যে মানে তোমাদের দাদাভাই কতদিন হচ্ছে চিংড়িও এনেছিল, বড় বড় চিংড়ি, সেটা না সন্ধেবেলা এনেছিল সন্ধ্যের মার্কেট থেকে, তো ওটা আমি ভেজে রেখে দিয়েছি। বাড়িতে তো আর ফ্রিজ নেই যে রেখে দেবো, আর ফ্রিজ রয়েছে দোকানে, ফ্রিজটা বাড়িতে আনবে আনবে করছে, কারণ ফ্রিজে এই সময় মানে দোকানে এত বড় ফ্রিজটা রাখবে না, একটা ছোট ফ্রিজ রাখবে সে কারণেই। তো সে যাই হোক, দেখো ওইদিকটায় সবজি টবজি কেটে নিয়ে তারপরে দেখো আমি এখানে মশলা টশলা বেটে পেঁয়াজ লঙ্কা কেটে একেবারে রেডি করে নিই। জানো তো দুপাখায় না ওই যে পাতার জালে রান্না করলে উঠে উঠে কোনো কাজ করা যায় না, আগুন তো নিভে যায়, কাঠের জাল তবুও কাঠ লাগিয়ে দিয়ে দুই একটা কাজ করে আসা যায়, কিন্তু পাতার জালে একেবারে ওঠা যায় না। ওই জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে রেডি করে তারপরে রান্না করতে বসি।
দেখো এখানে শিলপাটায় মশলাটা ভালো করে বেটে নিলাম। মশলা কিছুই নয়, কারণ মানে আমার শ্বশুর মশাই শাশুড়ি মার প্রচণ্ড গ্যাসের সমস্যা রয়েছে, তো ওই জন্য খুব বেশি মশলা ব্যবহার করতে পারি না। ওই যে জিরে বাটা দিয়েই আর পেঁয়াজ লঙ্কা দিয়েই তরকারি করি। এই যে আদা রসুন এই সমস্ত কিছুই দেওয়া যায় না, মানে দিতে পারিই না। একমাত্র মাংস বা ডিম রান্না বা কোনো বড় মাছ রান্নার ক্ষেত্রে দেওয়া হয়, নয়তো নিত্যদিনের যে রান্না তাতে একেবারে ইউজ করা হয় না। কাঁচা লঙ্কা পেঁয়াজ আর জিরে বাটা দিয়েই তরকারি হয়। তো দেখো ওখানে ওই যে ওলকপি ভাজা কেটেছি না, কচি লাউ যেহেতু কচু লাউ কচু লাউয়ের যে খোসাগুলো ছিল না, ওই খোসাগুলো আমি ওই যে ওলকপির ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। ভালো লাগে বেশ ভাজা হয়ে গেলে খেতে। আর এখানে ওই যে লাউটাও কেটে রাখা হয়ে গিয়েছে। আর দেখো কচু নিয়ে এসেছি, কচুর মুখি দিয়ে তেলাপিয়া মাছ রান্না হবে। তো কচুর মুখিটাকে ভালো করে জল দিয়ে ঘষে ঘষে ধুয়ে নেবো, তারপরে সেদ্ধ করতে দেবো, তাহলে ভালো হয়। কারণ কচু না ওর গায়ে অনেক কাদা লেগে থাকে, মাটিতে হয় যেহেতু মাটি থেকে তুলে রাখা হয়ে গিয়েছে, তো ধুয়ে তো আর রাখা হয় না, নষ্ট হয়ে যাবে বা পচে যাবে সে কারণে। তো ওই জন্য দেখো কচুগুলো ধুয়ে নিচ্ছি, অনেকটাই নিয়ে এসেছি, এতটা দেবো না, একটু কমই দেবো, ধুয়ে রেখে দিচ্ছি একটু <laughs> মানে দুই একদিন বাদে বাদেই লাগে। কচুর মুখি দিয়ে মাছ রান্না খেতে খুব ভালোবাসে আমার শ্বশুরবাড়ির লোকজন, ওই কারণে আর কি একটু বেশি নিয়ে চলে এসেছি। তো দেখো ওদিকটায় চাল হাঁড়ি মেজে ধুয়ে সবজি টবজি কেটে কুটে ধুয়ে আর দেখো রান্নাটা চাপিয়ে দিয়েছি অলরেডি। হয়ে গিয়েছে লাউয়ের তরকারি, আর হয়ে গিয়েছে ওলকপি ভাজা। সবশেষে কচুরমুখি দিয়ে মাছটা রান্না করছি। আর ওইদিকটায় দেখো ভাত একদম হয়ে আসার মুখে, ভাত ফুটে গিয়েছে, আর একটুখানি ফোটালেই হয়ে যাবে। রান্নাটা মোটামুটি দশটার মধ্যে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি, কারণ একটু মাঠে যাব, তারপরে জামা কাপড় কাচবো, অনেক কাজ রয়েছে। জানি না আজকে কখন কোনটা হবে, কোনটার সাথে কোনটা পেরে উঠবো। যেদিন দেখবে কাজের চাপ থাকে না, পরপর মনে ভাবা থাকে যে কোনটার পরে কোনটা করব। আমি তো অন্তত এটা করি, মানে কোনটার পরে কোনটা করব সেটা আমার ভাবতেই মানে ভেবে একদম সেট করে রাখি, তাহলে আমার কাজের ক্ষেত্রে খুব সুবিধা হয়।
তো দেখো এই যে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। চলো এবারে তরকারি একদম কমপ্লিট হয়ে যাচ্ছে, মাছ দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। আর এই যে আমি না যে কোনো মাছের তরকারি খুব বেশি মাছ দিয়ে কিন্তু তরকারি ফোটাই না, একদম নামানোর এক থেকে দু মিনিট আগে আমি মাছটা অ্যাড করি, তারপরে নামিয়ে নিই। ওই যে মাছ না নরম হয়ে গেলে সে তরকারিতে মাছ আমার একেবারেই ভালো লাগে না। রান্না শেষ করে দেখো জল গরম করব, তাই একটা হাঁড়িতে করে জল ঢেলে নিলাম। আমার জন্য নয়, শ্বশুরমশাই স্নান করবেন এসে, তো এই কারণে জলটা গরম করব। মানে এই যে নেবানো উনুনেই বসানো থাকবে, বসে বসে এর যে গরম সেই গরমে হালকা একটু গরম হলেই হবে। তো দেখো মাছের তরকারি আমার কমপ্লিট হয়ে গিয়েছে, ভাতের ফ্যানটা গেলে নেব। রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে এবার হচ্ছে গোছানোর পালা। এই যে গোছাতে আর সাজাতে সারাদিনে সময় চলে যায়। সংসারের সব কিছু সাজানো আর গোছানোতে মেয়েদের মানে প্রত্যেকটা মেয়েদের কিন্তু সময় চলে যায়। এই যে গুছিয়ে নিয়ে বসলাম, রান্না করলাম, আবার সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে পরিপাটি করে রাখতে হবে। যেখানের জিনিস সেখানেই রাখতে হবে, নয়তো এলোমেলো হয়ে চারিদিকে পড়ে থাকলে চলবে না। সে যাই হোক, সাজানো গোছানো নিয়েই আমাদের জীবন। যতটা মানে কি বলবো, সংসার যতটা সাজিয়ে গুছিয়ে রাখা যায় ততই ভালো। সে যেমনই হোক, হোক না মাটির বাড়ি, তাতে কি, যদি সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে সুন্দর করে রাখা যায় তাহলে এই মাটির বাড়িটাই নিজেদের কাছে স্বর্গ মনে হবে। আমাদের মনই তো সব, বলো। মনে যদি আমরা মানে মন থেকে যদি মেনে নেই যে আমি মানে কি বলবো ভালো আছি, তাহলে দেখবে সত্যিই ভালো থাকা যায়। আর যদি মন থেকে মেনে নিই যে না আমি ভালো হয়তো থাকতে পারবো না, এখানে খারাপ থাকবো, তাহলে নিশ্চয়ই খারাপ থাকা যায়। এরকম আর কি, আমাদের মনই সব। তো ওই কারণে আমি সব কিছুতে মানে কি বলবো মানিয়ে নিতে আর মেনে নিতে জানি, আর মানিয়ে নেই আর মেনে নেই বলে আমার জীবন এতটাই সুন্দর আমি মনে করি। সে যাই হোক, সমস্যা সবসময় আমাদের সামনে আসতে থাকবে, সেই সমস্ত সমস্যাকে ওভারকাম করে আমাদের এগিয়ে যেতে হবে, নিজেদেরকে ভালো থাকতে হবে আর সবাইকেও ভালো রাখতে হবে। সে যাই হোক, সমস্ত কাজবাজ কমপ্লিট করে বাসন কোসন ধুয়ে হাত মুখ ধুয়ে চলে আসলাম। এবার দেখো দুটো বেগুন পুড়িয়ে নিয়েছিলাম, ওটা মাখবো আর এবারে খাবারটা কমপ্লিট করবো, মানে খাবো। আমার শাশুড়ি মার প্রচণ্ড ঠান্ডা লাগছে, রৌদ্রে গিয়ে বসেছে, আর তোমাদের দাদাভাই আর আমি এখানে বসে যাব। তো দেখো বাসন টাসন ধুয়ে নিচ্ছি, এবারে ভাত বেড়ে নেবো। একেবারেই ভাত করেছি, এক হাঁড়ি ভর্তি ভাত, তো এটা হয়ে যাবে মোটামুটি আমাদের সকলের। আমরা হচ্ছে চারজন, চারজনের দুবেলা হয়ে যাবে। দুবেলা বলতে দুপুরবেলাও হয়ে যাবে আর এই সকালবেলা। সকালবেলা তো একটু কম কমই খায় সবাই, আর দুপুরবেলা তো মানে সকালবেলা খেয়ে নিলে এই যে এগারোটার দিকে খাচ্ছি, দুপুরবেলা যে কে কখন খাবে জানি না। মানে আমার শাশুড়ি মা তো খাবেই না, মানে একেবারেই খাবে না। শ্বশুরমশাই আসলে একটু খাবে, আর তোমাদের দাদাভাই যে খাবে কি না তাই বলতে পারছি না, কারণ ও যাবে মার্কেটে। তো ওই কারণে ও আবার কখন আসবে কখন খাবে, হয়তো কেউ খাবেও না, সন্ধেবেলা আবার রান্না হলে তারপরে খাবে। আর সন্ধেবেলা আজকে আবার একটা নেমন্তন্নের ব্যাপার রয়েছে, জানি না কী হবে, তো দেখা যাক। নেমন্তন্ন হলে, নেমন্তন্ন নয় একটা মানে কি বলবো, একটা পিকনিক হবে যাকে বলে। তো এখনও পরিকল্পনা ঠিক নেই, তাই বলতে পারছি না। যদি হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো পুরোটা।
তো দেখো এখানে মাখা টাখা রেডি করে শাশুড়ি মাকেও দিয়ে আসলাম, মানে ভাত আর হচ্ছে ভাজা দিয়ে আসলাম। এবার এই যে মাখাটা দিতে যাব, রৌদ্র বসেছে না ঘরের মধ্যে একটুখানি ঠান্ডা ঠান্ডা ভাব, আর উঠোনের মধ্যে হালকা রৌদ্র, তোমরা তো দেখেইছো, বেশ ভালো লাগছিলো রৌদ্রটা।
তো দেখো এখানে খেতে বসে গেলাম, তোমাদের দাদাভাই আর আমি এই যে বেগুন মাখাটা করে নিলাম, বেগুন মাখা আর ওই ওলকপির ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। আর বাকি দুটো তরকারি রয়েছে সেটা দুপুরের জন্য, মানে লাউ তরকারি, মানে লাউ চিংড়ি আর হচ্ছে কচুরমুখির তরকারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে জামা কাপড়গুলো ভিজিয়ে নেবো, জামা কাপড়গুলো ভেজাতে দিয়ে তারপরে যাব মাঠে। এই যে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে ভিজিয়ে দেবো, ভিজিয়ে দিলে কিছুক্ষণ রেখে দিলে না তারপরে না জামা কাপড় থেকে ময়লাটা ছাড়ে। আর এমনিতেও গরমের দিন, এই সরি শীতের দিনে, গরমের দিনে কেন বলছি, মানে শীতের দিনে না একটু গরম জল করে জামা কাপড় যদি ভেজানো যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়, ভালো রকম নোংরা ওঠে। যদিও বা নোংরা খুব একটা নেই এই সমস্ত জিনিসগুলোতে, ওই যে রোজ দিন তোমাদের দাদাভাই সোয়েটার চাদর এইগুলো যেগুলো ব্যবহার করে সেগুলোই আমি একটুখানি ধুয়ে দিচ্ছি। তো ওই কারণে মানে খুব বেশি নোংরার দরকার নেই, একটুখানি ভিজিয়ে দিচ্ছি, ঘন্টাখানিক পরেই কেচে ধুয়ে দেবো। শুকতেও টাইম লাগবে। আর এই সমস্ত জিনিস তো যতই সকাল সকাল কাচি না কেন দুটো রোদ না হলে হয় না, মানে শীতের দিনে দুটো রৌদ্র না হলে ঠিকঠাক করে জামা কাপড়গুলো শুকনোও হয় না। আর <laughs> মানে ওই যে একটা হয় না স্যাঁতস্যাঁতে ভাব, একটা রৌদ্রতে শুকনো হলেও ওই যে স্যাঁতস্যাঁতে ভাবটা কিন্তু যায় না, তার জন্য দুটো রৌদ্রে শুকনো করে গরম গরম ভাঁজ করে রাখলে বেশ ভালো হয়। সে যাই হোক, দেখো এখানে সমস্ত কিছু কাচাকুচি কমপ্লিট। আর এই যে দেখো টানাতে দিয়ে দিচ্ছি, মানে দড়িতে দিয়ে দিচ্ছি তো। আর আমাদের এই টানাটা মানে এই দড়িটা একেবারে হেলিয়ে পড়েছে পুরো, মানে ওই যে খুঁটিগুলো রয়েছে খুঁটির গায়ে কোনো বলই নেই, দিচ্ছি না একেবারে দেখো তারগুলো একদম পুরো নেতিয়ে পড়েছে। তো এই তারটা আবার নতুন করে খুলে বাঁধতে হবে, নয়তো ভারী কিছু এর মধ্যে দেওয়া যাবে না। কী আর করবো, আজকে যেহেতু বাড়িতে কেউ নেই, মানে শ্বশুরমশাইও দোকানে, তোমাদের দাদাভাইও বাজারে, তো এই কারণে যতটা পেরেছি ওই যে দেখো লাঠির মাথাতে একদম পাকিয়ে নিয়েছি দড়িটাকে, মানে দুবার করে প্যাঁচ দিয়ে নিয়েছি, যতটা উঁচু করা যায় ততটা দেখো এর মধ্যে দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, স্নান টান কমপ্লিট করে চলে আসলাম। মানে সারাদিনের এত ব্যস্ততা, মানে এত কাজ, মানে কমপ্লিট করে উঠতেই পারছি না। তো তোমরা তো দেখলেই পুরো সকাল থেকে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একটুখানি জামা কাপড় ভিজিয়ে দিয়ে মনে হয় একটু পাঁচ মিনিটও রেস্ট নিতে পারিনি, একটু মাঠে গিয়েছিলাম, কেন আমি অবশ্যই দেখাচ্ছি। তো মাঠ থেকে এসেছি কটা বাজে বলো তো, তখন দেড়টা বেজে গিয়েছে। দেড়টার সময় এসে অনেক কাচাকুচি ছিল, দেখতেই পেলে যে অনেকগুলো ভিজিয়েছিলাম। তো কাচাকুচিটা শেয়ার করিনি, আমি আর শাশুড়ি মা দুজনে মিলে কমপ্লিট করে ফেলেছি। শাশুড়ি মার শরীরটাও অতটা ভালো নয়, নয়তো আমাকে আর করতে হতো না, উনিই করে দিত। তো যেহেতু একটুখানি অসুস্থ মতন, তো ওই কারণে দুজনে মিলে কমপ্লিট করলাম। আর কমপ্লিট করে চারিদিকে শুকোতেও দিয়ে দিয়েছি অনেকগুলো জিনিস, একটা টানাতে হয়নি, মানে একটা দড়িতে হয়নি, অন্য মানে মাঠের দিকে গিয়েও সেদিকেও দিয়ে এসেছি খানিকটা। আর তারপরে স্নান টান কমপ্লিট করলাম, চুলে একটু শ্যাম্পুও দিয়ে নিলাম। আর এখন না ঘড়ির কাঁটাতে তিনটে হয়ে গিয়েছে অলরেডি। এই তিনটে থেকে আবার আমার ক্লাস শুরু, মানে এখন দুটো তিপান্ন, তিনটে থেকে আবার ক্লাস শুরু আছে, অনলাইন ক্লাস আছে।
সেটা কমপ্লিট করবো এখন। আর চুলটা দেখো শ্যাম্পু দিয়েছি, কখন যে শুকনো হবে জানি না, এমনিই বেলা পড়ে গিয়েছে। তো চলো আমি ভাবলাম তোমাদের সামনে এসে অনেকদিন কথা বলা হয়নি, তাই সামনে এসে একটু কথা বলে নিলাম। আর মাঠে কী জন্য গিয়েছিলাম চলো তোমাদেরকে দেখাই যে মাঠে কী জন্য গিয়েছিলাম।
এই যে মাঠে গিয়েছিলাম এই কারণে, দেখেছো তো এক বালতি চিকনি শাক তুলে নিয়ে এসেছি। এটা একটু বাপের বাড়ির দিকে পাঠানো হবে, তো ওই কারণে আর কি এত বেশি তুলেছি, এত বেশি নিজে খাওয়ার জন্য নয়। তো সবার বাড়িতে অল্প অল্প দেওয়া হবে বাপের বাড়িতে আর কি। বাপের বাড়ি থেকে শুরু করে আমি যেখানে পড়াই সেখানে থেকে শুরু করে মানে অনেকের বাড়ি দেওয়া হবে, ওই কারণে দেখো এক বালতি শাক আমি তুলে নিয়েছি। আর এতটা শাক তুলতে সময়ও লেগেছে, বুঝতেই পারছো অনেকটা বেশি সময় লাগে। আর এই ঝুড়ির শাকটা দেখো, ঝুড়ির শাকটা অনেক দিন আগেই তুলেছিলাম, মানে অনেক দিন আগে নয়, মানে একদিন আগে। এটা না জলের ছিটে দিয়ে একদম প্যাকেটে ভরে রেখে দিয়েছিলাম, ওটাও খুব সুন্দর আছে। এই যে দেখো প্যাকেটে প্যাকেটে একদম ভাগে ভাগে ভাগ করে নিয়েছি, প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবে ওই কারণে আর কি আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি, কোনোটা বেশি কোনোটা কম এরকম আর কি, মানে বাড়ি অনুযায়ী ভাগ হয়েছে। চলো তোমাদেরকে বলেছিলাম না সন্ধ্যেবেলা একটা ছোট্টখাটো মানে খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে, যদিও আমি খাবো না। এই যে হাঁস মাংস একদমই মানে এটা তো আবার রাজহাঁসের মাংস, আমি খাবো না যদিও, তবুও আমাদের কিন্তু সকলের মানে আমার শ্বশুরবাড়ির সকলের রান্না বন্ধ, এখানে খাওয়া দাওয়া শ্বশুরবাড়ির সকলেই খায়, শুধু আমিই খাই না। তো আমার জন্য স্পেশাল একদম বড় রূপচাঁদ মাছ কিন্তু রান্না হচ্ছে। এখানে দেখো এই যে পাশের বাড়ি, এটা আমার হচ্ছে দা দাদা হয় আর কি, মানে ভাসুর হয়। তো দাদা এই যে মাংস কাটছে এখানে। পাশের বাড়ি বলবো না, এটা কিন্তু আমাদের মানে ওই যে হয় না কাজিনস, জ্যাঠতো খুড়তুতো, আমাদের কিন্তু রিলেশনের মধ্যেই। তো সেখানে দেখো ওদের বাড়িতেও অনেক কুটুম্ব এসেছিলো আর আমাদেরকেও ডেকেছিলো সমস্ত কিছু খাওয়া দাওয়ার জন্য। আমি দেখো এখানে বসে গিয়েছি সমস্ত কিছু হেল্প করে দেওয়ার জন্য দিদিকে, মানে এই যে আমার যে যা রয়েছে। তো দেখো খুব বেশি কিছু রান্নাবান্না হচ্ছে না, এখানে এই যে ডাল হচ্ছে আর ভাজা হচ্ছে, আর আমার জন্য স্পেশালি মাছের ঝাল হচ্ছে, আর হবে মাংস। আর বাইরে ওই যে আলুতে মাছ মাংস কাটা চলছে আর কি। আর এদিকটা দেখো বৌদি খুব লজ্জা পাচ্ছে যে হচ্ছে ক্যামেরার সামনে আসতে, তবুও তোমাদের দাদাভাই বলছে যে না তোমাকে দেখাতেই হবে। আর এই যে মানে বৌদির হচ্ছে বড় ননদ, এটা আমারও ননদ সম্পর্কেই হয়। আর এই যে দেখো বাইরের দিকটায় মাংস কাটার পর্ব চলছে। আর দাদা এই যে মাংস কাটছে, আমাদের দেখো আবির রয়েছে, দাদার ছেলেরা রয়েছে, মানে সবাই রয়েছে একদম ভিড় করে। যেহেতু এটা অনেক বড় একটা হাঁস মানে রাজহাঁস, তো ওই জন্য সবাই ভিড় করে দেখছে আর কি মাংস কাটাটা। আর আমি দেখো এখানে আলু মানে ভাজার আলু আর হচ্ছে মাংসের আলু কেটে আর আমাদের পুকুরে নিয়ে চলে এসেছিলাম ধোয়ার জন্য, একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর রাতের বেলা তো খুব ভালো কিন্তু ক্যামেরার ফোকাস নেয়নি, যতটা নিয়েছে সবটাই তোমাদেরকে দেখালাম। এই যে দেখো ভাজাভুজি কাটা কমপ্লিট, ধোয়া কমপ্লিট।
সবজি কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে রান্নার জন্য রেডি করতে হবে। এই যে এখানে আলু ভাজা কাটা হয়ে গিয়েছে, আর এটা মাংসের আলু।
মাংসের জন্য এই আলুটা, আর এটা হচ্ছে আলু ভাজার আলু। ডাল হচ্ছে, আলু ভাজা হচ্ছে, আর কী কী হচ্ছে অবশ্যই দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো মাংস কাটা পুরো শেষের পথে, একদম কমপ্লিট হয়ে গিয়েছে, ফিনিশ। আর এটা কাটতে অনেকটা সময় লাগলো, অনেকটা সময় সাপেক্ষ, প্রায় না ওই যে তিন কেজির উপরে প্রায় মাংস গিয়েছে, মানে গোটাতে তাহলে ভাবো কতটা ছিল। আর মাংসের তরকারিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমি বাড়িতে চলে গিয়েছিলাম, মশলা টশলা সব বেটে রেডি করে গুছিয়ে দিয়ে। বৌদি দেখো এখানে একদম এক কড়াই এই শীতের দিনে, মানে শীতের রাতে কনকনে ঠান্ডায় একদম এক কড়াই হাঁসের মাংস রেডি করে ফেলেছে। যারা খায় তাদের তো বলার কথাই নেই, যেহেতু আমি খাই না, আমার না বিশ্বাস করো অত বেশি ইচ্ছেও নেই আর লোভও হচ্ছে না, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবারে রাতের বেলা সকলে মিলে খাওয়া দাওয়ার পালা। এই যে দেখো সকলে মিলে খেতে বসে গেলাম। আজকে সারাদিনটা বেশ মজা করে আনন্দ করে হই হুল্লোড় করে কেটে গেল। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।